প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম, আমি একটু ভুল করে ফার্স্ট ক্লিপটা নিইনি। প্রথমে রাঙা আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। তার মধ্যে পরিমাণ মতো ময়দা আর বেকিং সোডা নিয়ে ভালো করে চটকে নিয়ে এরম গোল গোল শেপের বল গড়ে নিয়েছিলাম। এবার রসটা বানানোর জন্য, শিরাটা বানানোর জন্য প্রথমে চিনিটি ভালো করে পুড়িয়ে তারপরে ঠিক জল ঢেলে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম এলাচ এবং টকবক করে ফুটে উঠলে রসটা আস্তে করে নামিয়ে রাখলাম। দেন কড়াইতে তেল ঢেলে তেলটা যখন একটা মিডিয়াম গরম হলো, আস্তে আস্তে ওই গোল বলগুলো ছেড়ে দিলাম। এবার যখনই ওগুলো ফুলে ফুলে উঠবে, আস্তে করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ওগুলোকে আমরা রসে ফেলে দিলাম। মিডিয়াম মোটামুটি এটাকে 2 ঘন্টা রাখতে হবে। দেন তৈরি হয়ে গেল।